আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কি করব, লক্ষ্মী দেবীর মন পেছনেই ছাড়ে না।
লক্ষ্মী দেবী মানে তোমার স্ত্রী?
<laughs> হ্যাঁ, ওই, ও তো খুবই সুন্দর, খুবই মনমোহক আছে। ওর খেয়ালে কখনো বাঁশুরি বাজাই আর কখনো গান গাই।
लक्ष्मी जैसी हमरी होए, लक्ष्मी जैसी हमरी गोरी रे दुल्हनिया, दुल्हनिया बिन रहा जाए ना हो, दुल्हनिया बिन रहा जाए ना।
মহাশয়, আপনি আপনার স্ত্রীর কথা স্মরণ করে গান টান তো গেতে পারেন।
না না, আমি গাই না এসব গান। আমি তো ভগবানের স্তুতি গান গাই। শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ।
তাও আপনার স্ত্রীর কথা তো আপনার অবশ্যই মনে পড়ে।
হুম,
সত্যি সত্যি বলুন, কষ্ট তো হয় না? দেখুন বন্ধু, বন্ধুর কাছে মনের কথা লুকিয়ে রাখা উচিত নয়। বলুন বলুন বলুন।
তুমিও বড় বিচিত্র প্রাণী, একদম বিচিত্র। কয়েক মুহূর্তে আগে দেখা হয়েছে আর এই মধ্যে বন্ধু হয়ে গেলাম। শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী।
আরে আরে, ও ব্রাহ্মণ দেবতা, খারাপ কেন মনে করছো? আরে ব্রাহ্মণ দেব, আরে ব্রাহ্মণ দেবতা, আরে কেন খারাপ মনে করছো? আরে ব্রাহ্মণ দেব, আরে আরে ভাই, কেন খারাপ মনে করছো?
ও কি হয়েছে?
আরে আমি তো এরকমই, যেটা মুখে আসে ওটা বলে দেই। আমি আপনাকে নিজের মনে করলাম, এই জন্য বলে দিলাম। কিন্তু যদি তোমারটা নিজের অবধি রাখো তাহলে এটা তো ঠিক না। আমি আপনাকে নিজের মনে করেছি, তো আপনাকেও আমাকে নিজের মনে করা উচিত না?
কিন্তু আত্মসম্মানের কথাও তো ভাবতে হয়।
হ্যাঁ
আরে আমি তো নিজের পরম বন্ধু কৃষ্ণ কানহাকেও আমার অবস্থা বলি না, তাহলে তোমাকে কেন বলবো বলো?
হ্যাঁ, ওইটা তো তোমার দশা দেখেই বুঝতে পারছি যে আপনি খুব স্বাভিমানী আছেন। তাহলে এরম কি করে হতে পারে যে দ্বারিকাধীশের বন্ধু এরম হালতে?
আপনি যা খুশি না বলুন, একটি ভুল আপনি অবশ্যই করছেন।
ভুল? কি ধরনের ভুল?
আপনি ভাবছিলেন যে লুকিয়ে রাখলে সবকিছুই লুকিয়ে যায়, কিন্তু যখন কেউ কাকে খুবই ভালোবাসে তো সে সবকিছুই জানতে পেরে যায়।
কি জানি তুমি কি সব বকবক করে যাচ্ছ।
<laughs> আমি বকবক করছি না। এখন দেখুন, আপনি তো আমাকে কিছু বললেন না যে আপনার পরিবারে কে, আপনার কটা বাচ্চা আছে, আপনি কোথা থেকে এসছেন, কিন্তু আমি সব জানি। আমি আপনার ব্যাপারে সব জানি। যদি বলেন তো বলে দিই।
হ্যাঁ?
বলুন মহাশয়, বলে দি। যদি বলেন তো বলে দি। হ্যাঁ হ্যাঁ।
না।
<laughs> আরে আরে দেবতা, আরে আরে ব্রাহ্মণ দেবতা, আরে ব্রাহ্মণ দেবতা, আমাকে ছেড়ে চলে যাচ্ছেন? আরে এখন তো যাত্রা খুব লম্বা, নৌকাতে আমার সঙ্গে চলুন না, পুরো 20 কোশ যাত্রা কম হয়ে যাবে।
না,
চলুন না, চলুন না।
আমি আসবো না, আমি তোমার থেকে দূরেই থাকবো। তুমি অনেক উল্টো সিধে কথা বলো।
আরে আরে ব্রাহ্মণ দেবতা, আপনার ভগবান শ্রীকৃষ্ণর শপথ আছে, যদি আপনি আমার সাথে না চললেন। হ্যাঁ
আরে আমার প্রভু শ্রী কৃষ্ণর দিব্যি, না না, আমাকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, চলুন চলুন,
চলো। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি। না না না, চলো তুমি।
আসুন, আমি বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এগিয়ে যাও, আমি চলে যাব।
আসুন, আরামসে আসুন। এই যে হয়ে গেল। চলো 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 চলো।
আমি জানতাম যে তুই আমার পেছন ছাড়বি না।
মহাশয়, ছাড়তেও যেন না হয়। আমাদের গুরুজি বলেছেন যে জীবনের সফরে যদি কেউ ভালো সাথী পাওয়া যাবে তো মানুষকে ওর সাথেই লেগে থাকা উচিত।
আমাকে তোমার থেকে ভয় পাচ্ছে।
ভয়?
তুমি অবশ্যই কোনো বহুরূপিয়া হবে।
বহুরূপী? না না ব্রাহ্মণদেব, আমি তো শুধু এইটুকু ভেবেছিলাম যে যাত্রা অনেক লম্বা, আর আপনার যদি সাথ পেয়ে যেতাম তাহলে আরামসে কেটে যেত। না হলে তো লক্ষ্মী দেবীর কামনা আমার পা ধরে নিত, আর আপনাকে ছাড়া তো আমি কখনোই দ্বারিকা পৌঁছাতেই পারবো না।
আমার তোমার সাথে যাওয়াটা অনেক কঠিন কাজ মনে হচ্ছে। আমি কৃষ্ণর কথা স্মরণ করতে পারছি না।